BHOJONROSIK BAUNDULE চ্যানেলে জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি এসেছি, আমরা এই কদিন আগে একটি ছোট্ট ট্রিপ করেছিলাম চার দিনে সপরিবারে Puri Trip, সেটা নিয়েই বলার জন্য। তো প্রথমে আমরা সাতাশ তারিখ সাতাশে ডিসেম্বর বেরিয়ে গিয়েছিলাম পুরী শালিমার এক্সপ্রেস, যেটা আটটা পঁয়তাল্লিশে ছাড়ে শালিমার থেকে। তো সেই যা শালিমারে যাওয়ার যাত্রাটা সম্পর্কে একটু বলি। বাড়ি থেকে গিয়ে যখন শালিমারে গিয়ে পৌঁছই, এটা কিন্তু পুরো হাওড়া স্টেশনের মতো পুরো স্টেশনে নিয়ে গিয়ে পৌঁছায় না, বেশ কিছুটা আগে এরা রেখে দেয়। মানে তুমি ওলা, উবের বা প্রাইভেট কার, বাসের ব্যাপারটা আমি জানি না, যতটা প্রাইভেট কার ওলা উবেরে গিয়ে একটা নির্দিষ্ট পয়েন্ট অবধি ওরা রেখে দেয়। সেখান থেকে টোটো দাদাদের আমদানি হয়, সেই টোটো দাদারা ওখান থেকে নিয়ে যায় শালিমার স্টেশনে। এইবারে প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম, ওখানে কিন্তু অনেক আন্ডার পাস আছে, যেখানে সিঁড়ি দিয়ে ওঠা নামা, বেশ দু তিনবার ওঠা নামা করতে হবে লাগেজ নিয়ে। কুলি নিলে কোনো অসুবিধা নেই, কিন্তু কুলিদের ভাড়াগুলোও বেশ সুন্দর, তাই আমরা আর কুলি নিয়ে নিই, আমরা নিজেরাই গিয়েছিলাম। আর ট্রলি বয়েছিলাম একবার নিচ দিয়ে একবার উপর দিয়ে, বেশ কষ্ট সামর্থ্য। দিয়ে যাই হোক, তারপরে আটটা পঁয়তাল্লিশে আমাদের শালিমার এক্সপ্রেস ছেড়ে দেয়। সেটা গিয়ে ভোর পাঁচটায়, পরের দিন ভোর পাঁচটায় গিয়ে পুরীতে পৌঁছয়। তো সেই পুরীর যাত্রা সম্পর্কে তোমরা ধীরে ধীরে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
মুহূর্তে আমি রয়েছি পুরীর সি বিচে। সানরাইজ হয়ে গেছে অনেকক্ষণ, ওখানে সূর্যের ছটা পড়েছে। তো আমরা কালকে পুরী শালিমার এক্সপ্রেস করে এসেছি। পুরী স্টেশনে নেমেছি আমরা ভোর পাঁচটায়। এখন সি বিচেই, কারণ সব নটায় রুম দেবে, তখন রুমে সব চেক ইন হবে, তাই আমরা আপাতত বাইরে ঘোরাঘুরি করছি। আর এই হচ্ছে বিস্তর জলরাশি, ঢেউয়ের পর ঢেউ। আর এখানে মোটামুটি লোক জড়োও হয়ে গেছে, বেশ সুন্দর আবহাওয়া। তো ধীরে ধীরে এখানে বেশ কিছু উটও চড়ছে, দেখি উটের পিছনে আমরা, উটের পিঠে আমরা চড়তে পারি কিনা। তো বেশ আবহাওয়া সুন্দর, খুব ভালো লাগছে। আর বেশ পুরী অনেক বছর আগে এসেছিলাম, শেষ মনে হয় আমি এসেছিলাম দু হাজার পনেরোতে, তারপরে আবার এই দু হাজার তেইশে আসা, তো বেশ ভালোই লাগছে।
পুরীর সি বিচে আমরা সকালে চলে এসেছি। সবাই সূর্যোদয় দেখলাম। সূর্যোদয় দেখার পরে এরা সবাই অঙ্গনা আর তপতি মাসি এরা উটের পিঠে চড়ার ইচ্ছা হলো, এরা সকলে উটের পিঠে চড়ছে। এরা সামনে ডান দিকে সমুদ্র, অতল জলরাশি, ওদিকে দেখতে পাচ্ছি আমরা সুন্দর আমাদের সূর্য দেবতা উঠে গেছেন।
সমুদ্র থেকে বেশ অনেকটা দূরে ওপরে উঠে গেছে, তার একটা অদ্ভুত ছটা জলে পড়েছে। তারা সব ওদিকে অনেকে উটের পিঠে উঠে তারা রওনা দিয়েছে। আবার ফিরে এলে আমরা তুলব। সামনে হোটেলের সারি, প্রচুর হোটেল, অতল জলরাশি, একটার পর একটা ঢেউ আছড়ে পড়ছে পাড়ে। এই সকালেও জনসমাগমে কোনো ঘাটতি নেই। পূর্ব দিকে সকালবেলার সূর্যের কি সুন্দর স্বর্ণাভ রশ্মি সমুদ্রের জলে পড়ে চিকচিক করছে। সকলেই চলল উটের পিঠে চেপে।
পুরীতে তো এসে পৌঁছলে, কিরকম অভিজ্ঞতা, কেমন লাগছে বলো?
ও দুর্দান্ত, দুর্দান্ত।
দুর্দান্ত লাগছে,
সমুদ্র সৈকতে বসে থাকার মজাটাই আলাদা। পুরীতে এলে মন ভালো হয়ে যায়।
একদমই তাই। আর টেম্পারেচারটাও সুন্দর, প্রচন্ড ঠান্ডাও নয় গরমও নয়, খুব সুন্দর।
খুব টেম্পারেচারটা ভেরি নাইস, মানে গরমও নয় ঠান্ডাও নয়, একটা নাতিশীতোষ্ণ পরিবেশ, খুব ভালো লাগছে।
আর এখানে আমাদের সমস্ত মেম্বাররা রয়েছে, আর বাদ বাকিরা ব্রেকফাস্টের জোগাড় যন্ত্র করতে গেছে। আমরা আপাতত
আমাদের সামনে পাড়ে এসে ঢেউ ভেঙে পড়ছে।
খুব সুন্দর লাগছে দৃশ্যটাও, খুব সুন্দর, সামনে উট চড়ছে,
সূর হ্যাঁ হ্যাঁ, সূর্য উঠেছে,
দারুণ।
কনকনে তাপ নেই, এখনো সূর্য লাল, খুব ভালো লাগছে।
এমনি কেমন কেমন করেছে কেমন?
किस पे आ गया है वो कौन है जो आकर ख्वाबों पे छा गया है।
এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি সূর্য কোনারকের মন্দিরে। আমি অনেক বছর বাদে এলাম, আগের বারও যখন এসেছিলাম কোনারকের মন্দির ঘোরা হয়নি। বীভৎস রোদ আর গরমও যথেষ্ট, মানে শীতকালে এত গরম ভাবাই যায় না। তো আমরা কোনারকের মন্দিরে এখন প্রবেশ করব। এখানে আমাদের সমস্ত ফ্যামিলি মেম্বাররা ফটোশুট করছে। তো দেখা যাক কতটা আমি ভিডিওগ্রাফি করতে পারি। এই মুহূর্তে আমরা দর্শন করছি সূর্য কোনারকের মন্দির। প্রচুর লোক এসেছে লোকের লোকারণ্য শীতের ছুটি কাটাতে, এবং যেহেতু দূর থেকে তুলছি কতটা প্রমিনেন্ট আনতে পারছি জানি না, যতটা চেষ্টা করছি দেখানোর চেষ্টা করছি। এই সূর্য কোনারকের মন্দির এর মাঝে অনেকবার রিপেয়ারও হয়েছে, মেরামতির কাজও হয়েছে, সেজন্যই এত সুন্দর ঐতিহ্য এখনো একইভাবে আমাদের রয়েছে।
দেখিবার জন্য আসছে। ওই জায়গাটার নাম ছিল চন্দ্রভাগা। সেকেন্ড বারে হলো কোনারক, কোন বলে এঙ্গল, এঙ্গল বলে সন, সংস্কৃত ওয়ার্ড হলো কোনারক। বুঝতে পারলে? ইন্ডিয়ারে যত মন্দির যাবে সূর্যের প্রথমে আলোকটা এই মন্দিরের উপরে পড়ে, এইটাকে বলা যায় সান টেম্পল।
Sun temple.
এইটা হচ্ছে সানরাইজ। সানসেট হলো কন্যাকুমার, যেখানে মন্দিরটাকে বানিয়েছিল বারোশো পঞ্চান্ন সালে এডি টুয়েলভ ফিফটি ফাইভ। সেই সময় সমুদ্র নদী দুটো একসঙ্গে ছিল, দুটো মন্দির একসঙ্গে করে বানিয়েছে, আর দুটো মন্দির ভাগ করে বানিয়েছে। এইটা ডাইরেকশনে চেঞ্জ হয়ে উত্তরায়ণ, দক্ষিণায়ন, পূর্বায়ন। এখন তোমার এই যে টিকিট কাটলো চালিশ টাকা, সন্ধ্যা ছটা ঢুকলে পঞ্চাশ টাকা, লাইট শো।
ও আচ্ছা আচ্ছা।
আর এইটা বেরোবার রাস্তা, এইটা বাইরে বেরোবার রাস্তায়, এটা আটশো বর্ষ লোহা, এই জঙ্ক লাগেনি কি নুন হাওয়া ধরেনি। আজকাল এই লোহাগুলো মেল্ট হয়ে যাবে। এই পাথরগুলো সব আসছিল Bhubaneswar Khandagiri Udayagiri, sixty five kilometre. ইয়ে পাথর নাম হচ্ছে খন্ডলাইট। আর এখানে যে তিনটে সূর্যমূর্তি দেখাবে গ্রানাইট, এইটাকে ওড়িশারে চারিটা ক্ষেত্র শঙ্খ, চক্র, গদা, পদ্ম। ভুবনেশ্বর লিঙ্গরাজ মন্দির যাবে গদা, কটক যাজপুর বিরজা মন্দির যাবে চক্র, কোনারক আসছে কমল, পুরী জগন্নাথ মন্দির হচ্ছে শঙ্খ।
সামনে দরজা থেকে থাকে এটা হাতি, এটা সিংহ। জগন্নাথ মন্দির ঢুকে গেলে এটা বাঘ, এটা সিংহ থাকে। এদিকে মানুষ, মানুষের উপরে হাতি, হাতির উপরে সিংহ। একটা পথরে বনেছে, ওয়ান পিস ওয়ান স্টোন। মানুষটা যে দিচ্ছে, শকুন্তলার ছেলে নাম হচ্ছে ভরত। ভারতবর্ষ প্রচার করেছিল, ভরত রাজা ছিল। তার মা সাদা হাতি স্বপ্ন দেখলে বৌদ্ধ ধর্মের সামিল হলো হাতি, দুর্গার বাহন হলো সিংহ, সিংহ হলো শক্তি, হাতি হলো ধন। মানুষ কাছে টাকা শক্তি দুটো হলে গর্ব অহংকার আসে যায়, গর্ব অহংকার হলে মানুষ নিচে পতন হয়ে যায়। একটা পথরে বনেছে। এখানে আমরা ভদ্র মহিলা যত রকম শাড়ি পিঁধেছে, এই নকশাগুলো সব ক্যামেরা থেকে যায়, শাড়ির উপরে পিঁধে আসছে। এখানে যে চুড়িদার ড্রেস পিঁধে তার গালা পাশে যে ছাপাটা থাকে, বারোশো পঞ্চান্ন সালে এডি টুয়েলভ ফিফটি ফাইভ। এখানে গণেশ পুজো হয়। এটা হাতির উপরে যাচ্ছে দেখো, তখনকার ট্যাক্সি মোটর নেই। এটা নটরাজ শিবা ড্যান্সে দেখো, এটা ভদ্র মহিলা টাইগার সঙ্গে ফাইটিং করেছে দেখো, টাইগার বলে কি বাঘ।
বাঘ, আচ্ছা।
আর এইটা ধনপতি কবর, যে কবরপতি বলে। সবাই দাঁড়িয়ে যাও, দিও ক্যামেরাটা দিও, লাইন করে। এইটা ছিল চন্দন পেড়ি, যে সূর্য পুজো করে মাথার চন্দন লেগে বাড়ি থেকে চলে যায়। এই দরজাটি আগে খোলা ছিল, উনিশশো তিন সালে যে বডিলাল বেঙ্গল গভর্নর আসে বন্ধ করে দিল। বেঙ্গল, বিহার, উড়িষ্যা একসঙ্গে ছিল, অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ। বন্ধ করবার উদ্দেশ্য কি, ইয়ার পিছন দিকে সূর্য মন্দিরটা ভেঙে গেল। সূর্য মন্দিরটা ওরা চাই সব ফুট বড় ছিল, এইটা একশো সাতাইশ ফুট, মেন মন্দির ছিল দুইশো সাতাইশ ফুট। ভেঙে যাবার পরে বালু পাথর দিয়ে ফিল আপ করেছে। এখনো মোদী সরকার অর্ডার করলে গেটগুলো খুলবে, তিন বর্ষ পরে লোক এন্ট্রি করবে। বালুপত্র বের করবার জন্য তিন বর্ষ লাগবে, এখনো কাজ চলেছে, বুঝতে পারলে? এদিকে চারটে ঘোড়া, ওদিকে
তবে মূর্তি তো দেখা যায় না এখন।
বাইরে ভিতরে যে মূর্তি বাচ্চা দেখবার জন্য এক এলাকা হাতি ঘোড়াগুলো দিচ্ছে নিচে খেলে না জিনিস, যুবকগুলো দেখবার জন্য মাঝখানে কামসূত্র মূর্তি লাগেছে, ওল্ড হয়ে গেলে ভগবান মূর্তিগুলো উপর লাগেছে। মানুষকে তিন ভাগে করে মন্দিরটা বনেছে। এদিকে বারোটা চাকা, ওদিকে বারোটা চাকা, চব্বিশটা চাকা আছে চব্বিশ ঘন্টার জন্য। এই চাকার মতনে ভগবান হচ্ছে দশ অবতার। এইটা বিষ্ণু হলো দশ অবতার, এইটা আট অবতার, মাঝখানে আছে কলিকি অবতার, চাকা হলো কচ্ছ অবতার। তখনকার আমার ঘড়ি নেছিলে, এটা সূর্য ঘড়ি ওয়াচ। এই চাকার এই যে অষ্টপ্রহর হলো চব্বিশ ঘন্টা, অষ্টপ্রহর হলো চব্বিশ ঘন্টা করে, একটা প্রহর হচ্ছে তিন ঘন্টা করে। সাথে এটা বল আছে যে একটা বল হলো তিন মিনিট করে, যেখানে সূর্যের আলোটা আসবে, আখির উপর লাইটটি রাখবে, ছায়াটা যে রকম পড়বে টাইমটা বোঝা যায়।
বহুত লোক সকালে ছটা বাজলে বেডে বসে অলস ভেঙেছে, নটার সময় স্নান করে যাচ্ছে, দাসী নিচ্ছে কাপড়, তিনটের সময় বাইরে ঘোড়ার উপরে বসে ঘুরে যাচ্ছে, সন্ধ্যা ছটা আয়না ধরে সজবাজ হয়। এইটা দিন চারি পরে রাত্রি চারি পরে, day and light, life circle. চাকার মাঝখানা দেখে যে ভদ্রমহিলা দোষ করে।
সূর্য কোনারক মন্দিরে আমরা সবাই এখন দর্শন করছি। বীভৎস রোদ, গরমে মোটামুটি সবার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর ওখানে আমাদের গাইড দাদা সবাইকে বোঝাচ্ছে, যে ছাতা নিয়ে আছে গাইড দাদা, সবাই এখন বোঝাচ্ছে, আমিও শুনছি। আর এখানে চারিদিকে স্থাপত্য, ভাস্কর্য, শিল্পকলা খোদিত করা আছে, সেই কত বছর আগে সেগুলো মেরামতি করে এরকম সেগুলো সঠিকভাবে সঠিক স্থানে রাখা হয়েছে সমস্ত দর্শনার্থীদের জন্য। আপাতত আমরা সবাই দেখছি। আর কিরকম লাগছে এসে?
আহ, ভালো তো লাগছেই, কারণ সান টেম্পল বা কোনারকের সূর্য মন্দিরের একটা তো আহ, স্থাপত্য ভাস্কর্য অসাধারণ এবং ইতিহাসটাও অসাধারণ, খুবই সুন্দর।
এখানে দেখা যাচ্ছে যে মহিলাটি, সেটি হচ্ছে বাচ্চা কোলে নিয়ে রয়েছে, আর পাশের যে সেটা হচ্ছে গর্ভবতী মহিলা। অসাধারণ ভাস্কর্য, স্থাপত্য এবং দেখে অবাক হয়ে যাওয়ার মতো যে তখনকার দিনের সেইগুলো অনুসরণ করে আজকে আমাদের সবকিছু চলছে।
কচ্ছপ আছে সমুদ্রের ভিতরে যে কচ্ছপ থাকে।
এটা হিপ্পোপটামাস, ওটা কি বললো?
এইটা হ্যাঁ।
হাতি না, ওটা কচ্ছপ, ওটা কচ্ছপের যেটা দেখাচ্ছে এই মুহূর্তেও ওটা হচ্ছে কচ্ছপ, আর এইটা হচ্ছে হাতি। নবগৃহ মন্দির।
আমরা এখন চন্দ্রভাগা নদী এবং বঙ্গোপসাগরের মোহনায় দাঁড়িয়ে আছি। ওপারে দেখা যাচ্ছে নদীর ওপারে বালিয়াড়ি, বালিয়াড়ি পার হলেই বঙ্গোপসাগর। নদী
ওদিকে সূর্যাস্ত হচ্ছে।
আস্তে আস্তে হ্যাঁ সমুদ্রে গিয়ে মিশছে। এদিকে সূর্যাস্ত হচ্ছে, সূর্যের রক্তিম আলো নদীর উপরে এসে পড়েছে। দূরে আমরা দেখতে পাচ্ছি নদীটা মানে অসাধারণ একটা সৌন্দর্য আমরা লক্ষ্য করছি।
হ্যাঁ।
এইভাবেই আমাদের পুরীর প্রথম দিনের ভ্রমণ সমাপ্তি হলো। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটা একটু প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বছর সকলের ভীষণ ভীষণ ভালো কাটুক এই প্রার্থনা করি। ধন্যবাদ।